পরবর্তী প্রশ্ন হচ্ছে, আমরা চার ভাই দুই বোন, বাড়ির ভিটা বোনদের না দিয়া বাইরে সরা থেকে দিলে হবে কি, নাকি ভিটা থেকেই দিতে হবে? দয়া করে জানাবেন। দেখুন, এটা একটা ভুল ধারণা যে একখান দিয়ে দিয়ে দিলে হবে বা বাইরে বাড়ির বোনেরা পায় না, ঠিক নয়। বোনেরা সব জায়গায় পাবে, বোনেরা প্রত্যেকটি জিনিসের ভাগ পাবে, বোনেরা প্রত্যেকটি জিনিসের ভাগ পাবে। আপনি ঘরের একটা অংশ পাবে, আপনার পুকুরের একটা অংশ পাবে, আপনার ভিটার একটা অংশ পাবে, বোনেরা সব জায়গা দিয়ে পাবে, কোথাও বাদ দিতে পারবেন না। বাবার সম্পত্তিতে মেয়েদেরকে সব জায়গায় অংশ দিতে হবে। এই জন্য আপনি তাদের সাথে নেগোসিয়েশনে যান যে তুমি যেহেতু বসবাস করবে না, তুমি যেহেতু তোমার শ্বশুর বাড়িতে থাকবা, তো আমাদেরকে তুমি সেই পরিমাণ দাম করবেন। নিয়ম হচ্ছে দাম করা, যে যেগুলো সম্পদ বাবা রেখে গেছে এগুলো এই এই দাম, এই বাড়ির গুলি এত দাম, সরার গুলি এত দাম, মাঠের গুলি এত দাম, অথবা ভিটার এত দাম, বা স্বর্ণের এত দাম, রূপের এত দাম, এগুলি এই দাম আছে, এই দামে মিলে এত দাম হয়, তো তুমি এত পার্সেন্ট পাবা। কারণ তুমি টাকা, তুমি বল তুমি কি জায়গা নিবা না তুমি টাকা নিবা? বলে জায়গা নিবে, তাহলে আপনাকে সব জায়গা দিয়ে নিবা না কোথায়? তাছাড়া এটা আলোচনার ভিত্তিতে যেটা নির্ধারিত হবে সেটা নিতে পারবে, কিন্তু সে কিন্তু সব জায়গায় পাবে, সে সব জায়গায় পাবে, তাকে আপনি কোনোভাবেই বঞ্চিত করতে পারবেন না। তুমি ঘর নিতে পারবে না, অথবা ভিটা নিতে পারবে না, তোমার বাড়ির অংশ নিতে পারবে না, এগুলি কোনটাই বলা যাবে না, সব অংশ সে পাবে। এখন সে যদি দয়া করে আপনাকে বলে যে না ঠিক আছে, আমার ভাই যেহেতু বাড়ি থাকে আমি থাকবো না, আমার যেহেতু শ্বশুর বাড়ি আছে আমি টাকাটা নিয়ে যাবো, তাহলে তার আপনার প্রতি দয়া দেখিয়েছেন, সেজন্য তাকে কম দিবেন না, কোনো অংশে কম দিবেন না। সে আপনাকে যা দিতে বলে চেষ্টা করবেন, দেখবেন যে বাজার দর ঠিক আছে কিনা হিসাব করে, যদি এটা ঠিক হয় যে এত টাকাই দিচ্ছে তো দিয়ে দিবেন। আর যদি বেশি চায় তো বলে বেশি নিতে পারবে না, কারণ তুমি বেশি চাচ্ছ। কম নিলে আপনার জন্য আপনার প্রতি দয়া করেছে, সমান সমান নিলে তার হক সে নিয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে যে সব দিক থেকে সে পাবে, কোনোভাবেই এইভাবে ওখান থেকে ওখান থেকে বুঝিয়ে দিলে হবে না, বা তোমাকে দিব না ওই দোকান এইখান থেকে দিব না ওইখান থেকে নিতে হবে, এই জাতীয় বলার সুযোগ নাই। বরং ঝগড়া হলে এটা দাম হয়ে যাবে পুরোপুরি। ধরো আপনার বাড়ি নিয়ে ঝগড়া হয়েছে, বাড়ি দিবে না, পুরো বাড়ি এখন নিলামে উঠবে, কত টাকা দাম হয়, এত টাকা দাম হয়ে ঠিক অত টাকার হয় টাকা নিবে না জায়গা নিবে, যে যতটুকু টাকা দিয়ে বিদায় করতে হবে, যে যতটুকু থাকতে পারে সেভাবে তাদের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আসতে হবে। নাহলে তাদের ভাই বোনদেরকে প্রত্যেক জায়গাতে প্রত্যেক অংশ জিনিসের অংশ তাদেরকে দিতে হবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, সন্তানের জন্য তো বাবা মায়ের দোয়া 100% কবুল হয়, তবে জীবিত সন্তানের জন্য কি বাবা কবর আযাব জাহান্নাম আগুন থেকে পানা চাইতে পারবে এবং আর জান্নাত লাভের জন্য দোয়া করতে পারবে? আলহামদুলিল্লাহ, আপনি ভালো কথা বলেছেন যে অনেক সময় আমরা মনে করে থাকি মরার পরে বুঝি দোয়াগুলি শুরু হয়, না, এটা ঠিক নয়। দুনিয়া থাকতেই দোয়া করবেন, কোনো সমস্যা নেই। দুনিয়া থাকতেই নিজের জন্য দোয়া করবেন, নিজের পিতামাতার জন্য দোয়া করবেন, পিতামাতাও তেমনি ভাবে সন্তানের জন্য দোয়া করবেন যে আল্লাহ তাআলা তাদের যেন কবর আযাব থেকে মাফ করে সন্তানকে, এবং জাহান্নাম থেকে আগুন থেকে আল্লাহ যেন আমার সন্তানকে মাফ করে, আমার সন্তানকে আল্লাহ যেন জান্নাত দেয়, এগুলো দোয়া করতে পারবেন। আপনি দেখেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দোয়া করেছেন, কি দোয়া করেছেন? যে আল্লাহ যেন তাদেরকে ইমাম বানায় দোয়া করেছেন, এবং আল্লাহ যেন তাদেরকে জাহান্নাম থেকে শিরিক থেকে মুক্ত করে সেটার কথা বলেছেন, অর্থাৎ শিরিকে যেন না লিপ্ত না হয় সেটা বলেছেন। এবং তিনি রব্বা ইন্নাহুন্না আদাল্লানা কাসীরাম মিনান নাস ফামান তাবাআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নী গফুরুর রহিম দোয়া করেছেন যে যেন তাদের শিরিক না করে, অর্থাৎ আখিরাতমুখী করে, তারা যেন দুনিয়ামুখী না হয়, গুনার মধ্যে লিপ্ত না হয় ইত্যাদি ইত্যাদি। আপনি ইচ্ছা মতো দোয়া করতে পারবেন, কোনো সমস্যা নেই। সন্তানের জন্য দোয়া করতে পারবেন, সন্তান যেন কবর আযাব থেকে মুক্ত হয়, জীবিত থাকা অবস্থাতেই যে কবরে যেন আযাব যেন তাদের না হয়, জাহান্নামের আযাব যেন তাদের না হয়, তাদের যেন জান্নাতে তারা যেন যেতে পারে, সে তারা আল্লাহ যেন সে তৌফিক দান করে, এই দোয়া আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। ঠিক আপনার সন্তানও আপনার জীবিত অবস্থায় দোয়া করতে পারবেন, মরার পরে দোয়া করতে পারবেন। আপনিও সন্তানের জন্য জীবিত অবস্থায় এবং মৃত্যুর পরে উভয় অবস্থাতেই একই দোয়া করতে পারবেন, কোনো সমস্যা নেই। পরবর্তী প্রশ্ন হচ্ছে, হাদিসে এসেছে কিয়ামতের দিন 7 শ্রেণীর ব্যক্তি আল্লাহর আরশের ছায়া পাবে। ব্যক্তি মানে কি শুধু পুরুষ? মেয়েরা কি আরশের ছায়া পাবে না? ফেলে কোন শ্রেণীর মেয়েরা পাবে? দেখুন, আপনি এখানে দুইটা ভুল করেছেন। একটি হচ্ছে শুধু ব্যক্তিকে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তি বলেন, সাবআতুন বলছে, 7 বলছেন, 7 শ্রেণী, 7 শ্রেণী, অর্থাৎ 7 শ্রেণীর লোক, সেগুলো পুরুষ হতে হবে মেয়ে হতে হবে এর ভাগ নয়, অর্থাৎ পুরুষ মেয়ে উভয় হতে পারে। যারাই এই গুণগুলি থাকবে যাদের মধ্যে, তারাই এই আরশের নিচে ছায়া পাবে, যারাই এই গুণগুলি তারা করবে। যেমন যদি কোনো ব্যক্তি ডান হাতে, কোনো নারী ডান হাতে যা দিয়েছে বাম হাত জানতে পারেনি, সে আরশের নিচে ছায়া পাবে। কোনো নারী অন্যায় কাজে প্রবৃত্ত হওয়ার সময় সে ফিরে আসছে, সেও আরশের নিচে ছায়া পাবে যে আল্লাহকে ভয় করে ফিরে আসছে। অনুরূপভাবে যদি কোনো নারী তার সামর্থ্য থাকা সত্ত্বেও, মানে শক্তি আছে কিন্তু সে বাস্তবায়ন করেনি, ক্ষমা করে দিয়েছে, এরকম যতগুলো হাদিস আছে যে ইমামুল আদেল যদি কেউ ইনসাফ করে তার পরিবারের মধ্যে, এগুলো যারাই নারী যদি কোনো কোথাও এইরকম ক্ষমতার অধিকারী হয়, এরকম কাজগুলি করার সুযোগ থাকে, সেও এই শ্রেণীর অন্তর্ভুক্ত হবে এবং আরশের নিচে ছায়া পাবে। সুতরাং শুধু পুরুষ কেন্দ্রিক মনে না করা উচিত। শরীয়তের নির্দেশনা সাধারণত পুরুষ শব্দ দিয়ে ব্যবহৃত হয়, কিন্তু নারীরা এর অনুগামী হয়, এটা হচ্ছে নিয়ম। দেখুন, আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন ওযুর মাসআলাতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম। যদি নারীর জন্য হইতো কোরআন বাদে কিভাবে হইতো? ইয়া আইয়ুহাল মুমিনাত, ইযা ইয়া আইয়ুহাল মুমিনাত ইযা কুমতুন্না ইলা সালাতি ফাগসিলনা, এরকম করে কোথাও আসে না। এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা কোরআনে কারীমে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে কি করেছেন? নারীদেরকে পুরুষের তাবে করে দিয়েছেন, অনুসরণ করে দিয়েছেন। যেই নির্দেশ নারীদের পুরুষের জন্য, সেই নির্দেশ নারীদের জন্য একই অবস্থা। সুসংবাদ যেটা নারীর জন্য, পুরুষের জন্য যে সুসংবাদ, নারীর জন্য সে একই সুসংবাদ। হ্যাঁ, কোথাও কোথাও ভিন্নতা দিয়েছেন, উল্লেখ করে দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে, অথবা কোরআনে কারীমে স্পেশালি ভিন্নভাবে সেটাকে উল্লেখ করে দেওয়া হয়েছে। তার অর্থ হচ্ছে যে যদি কোনো ভিন্নতা না আসে, নারীরা পুরুষের অনুগামী হিসেবে একই হুকুমের ভিতরে পড়বে। সেই জন্য যে সমস্ত লোকদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন, এই নারীরাও তাদের অন্তর্ভুক্ত হতে পারবে, কোনো সমস্যা নেই। সেখানে শুধু পুরুষদেরকে বলা হচ্ছে না, অনেকে হয়তো এটা ভুল বুঝতে পারেন। আলহামদুলিল্লাহ, আপনার প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ।
পরবর্তী প্রশ্ন হচ্ছে, আমার সেতি রোগ আছে, যার কারণে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সামনে বিব্রত বোধ করি, তাই সেতি আক্রান্ত স্থানগুলো হাত পা যথেষ্ট ঢেকে রাখার চেষ্টা করি। এইভাবে সেতি আক্রান্ত জায়গা ঢেকে রাখা কি আল্লাহর ফয়সালার প্রতি অসন্তোষ দেখানো হচ্ছে? দয়া করে জানাবেন এবং উত্তম কিছু নসিহত দিবেন, এই রোগ থেকে উত্তরণে কি কি করতে পারি সুন্নাহ মতে। দেখুন, এটা একটা আল্লাহর পরীক্ষা, শ্বেত রোগটি একটা আল্লাহর পরীক্ষা, কোনো সন্দেহ নেই যে এটার জন্য অনেক বিব্রত হয় এবং অনেক সময় অনেকের কষ্ট হয়। আল্লাহ তাআলা আপনাকে এটা দিয়ে পরীক্ষায় নির্বাচিত করেছেন। আপনি এটা যদি লুকিয়ে রাখেন কোনো সমস্যা নেই, গুনাহ হবে না। কারণ লুকিয়ে রাখার অর্থ হচ্ছে এটা আপনাকে যেন ঘৃণা না করে, নিজেকে কেউ বিপদে ফেলা কিন্তু বলে না, কিন্তু এটা আল্লাহর ফয়সালার প্রতি অসন্তুষ্টি হিসাবে নয়। আপনি কেন করছেন? আপনি নিজেও বলেছেন যে বিব্রত বোধ করে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দেখলে অনেক সময় আমাকে ঘৃণা করবে বা আমার প্রতি দূরে থাকবে, আমার কাছে দাঁড়াবে না, ভয় পাবে, এই সমস্ত কারণে আপনি যেটা করছেন, তো সেটা আপনি যদি লুকে ঢেকে রাখেন, ডাক ডাক করে রাখেন, সেটা কোনো দোষের কিছু হবে না। আল্লাহ তাআলার সাথে আপনার সম্পর্কটি একান্ত অন্তরের সম্পর্ক। এটা আপনি অন্তরে যদি কোনো আপনি তার বিরোধী ফয়সালার বিরুদ্ধে মনে কষ্ট না থাকে, তাহলে আপনি আলহামদুলিল্লাহ এটার জন্য ঢেকে রাখার জন্য আল্লাহ তাআলা আপনাকে পাকড়াও করবেন না। তবে বোন মনে রাখবেন, এগুলো যেহেতু আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে পরীক্ষা করানো হচ্ছে, এই জন্য আপনার উচিত এই পরীক্ষা যেন আল্লাহর কাছে প্রথমে দোয়া করা, আল্লাহ যেন আপনাকে পরীক্ষা থেকে উত্তীর্ণ করে। বলবেন যে আল্লাহ আমি তো বিপদে পড়েছি, রব্বি আন্নী মাসানি দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহর কাছে এই দোয়া বেশি বেশি করবেন, আল্লাহ আমি তো বিপদে পড়েছি, আপনি আমাকে দয়া করুন, রব্বি আন্নী মাসানি দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, এই দোয়া বেশি বেশি করবেন। আরো বেশি আপনি যে কোনো দোয়া বিপদে পড়লে সে দোয়াগুলি করবেন, যে সমস্ত বিপদের দোয়া আছে সেগুলি করতে পারবেন, কোনো সমস্যা নেই। সাধারণ দোয়া বাংলা ভাষায় করতে পারবেন, আল্লাহ আমাকে এই বিপদ থেকে উদ্ধার করুন, আমাকে ক্ষমা করুন, করতে পারবেন। এটা দোয়ার বিষয়, আল্লাহর কাছে চাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আল্লাহ সন্তুষ্টির বিরুদ্ধে নয় এটা, বরং আল্লাহ আপনি যা হয়েছে তা হয়েছে, এখন আল্লাহ আপনি কেমন উত্তরণ করে দিন, আমাকে বিপদ থেকে উদ্ধার করে দিন, বলতেই পারবেন, কোনো সমস্যা নেই। এখন আপনি আরেকটি জিনিস যেটা করবেন সেটা হচ্ছে আপনি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে কোরআনের যারা বিশ্বাসী তোমাদের জন্য বলছি যে তোমরা ঔষধ গ্রহণ করো, কারণ আল্লাহ তাআলা এমন কোনো রোগ দেননি যার কোনো প্রতিষেধক দেননি। এই জন্য রোগ এটা শ্বেত রোগ এটা অসুখ, এটার একটা প্রতিষেধ আছে, যুগ যুগ ধরে আল্লাহ বিভিন্নভাবে সেটার ব্যবহার করে থাকে। যদি আকিদা বিরোধী না হয়, যদি আকিদা বিরোধী না হয় তাহলে আপনি কিন্তু যে কোনো ঔষধ হিসাবে ব্যবহার করতে পারবেন, এটা রুকিয়া শারাইয়া ব্যবহার করতে পারবেন, যেটা শরিয়া বিরোধী না হয়। কোরআন হাদিসের শব্দ হইতে জরুরি না, বরং কেউ যদি কোনো কিছু দিয়ে ফু দেয় সেটাও জায়েজ আছে, যদি সেটা শরিয়া বিরোধী কোনো কুফরি কালাম না হয় তাহলে সেটাও পড়া যায়। যদি কোনো বললো যে যা যা তোর চলে যা আল্লাহর পক্ষ থেকে, বিভিন্ন রকমের যে সমস্ত অনেকে ইয়া করে ঝাড়ফুঁক করে, সেটাতে নিষিদ্ধ কিছু নাই, যতক্ষণ পর্যন্ত না এই সেটা শিরকের পর্যায়ে না যায়, বরং শিরকের পর্যায়ে গেলে সেটা তখন আর করা যাবে না, বা কুফরি পর্যায়ে গেলে সেটাও করা যাবে না। এর বাইরে যে সমস্ত যদি বিভিন্ন চিকিৎসার মাধ্যমে বিভিন্ন গাছগাছার চিকিৎসা বা বিভিন্ন রকমের বিভিন্ন ঔষধ কেউ খেয়ে যদি কোনো ভালো হতে পারে, আলহামদুলিল্লাহ শরীয়ত এটাকে অনুমোদন করে, সেটা কোনো সমস্যা বলে না। কিন্তু মনে রাখবেন যদি প্রমাণিত না হয়, যেমন গাছগাছালির যে ইয়াটা দ্রব্য গুণের জিনিসটা প্রমাণিত নয়, তারপরে করছে, ধরেন শামুক লাগাই দিল, অথচ শামুকের সাথে মরা শামুকের কোনো কাজ নেই, আসলেই এমন কিছু করা যাবে না, যেগুলো লটকায় রাখলো, তাবিজ দিল, এগুলো এটা করা যাবে না। তবে যেগুলো দ্রব্যগুণ আছে, কোনো ডাক্তার বলেছে, কোনো ব্যক্তি যারা পরীক্ষা করে বলছে দ্রব্যগুণ আছে, সেগুলি ব্যবহার করতে পারবেন। গাছ হোক, ইয়া হোক, ঔষধ হোক, কোনো ট্যাবলেট হোক অথবা ক্যাপসুল হোক, এগুলি ব্যবহার করতে পারবেন। গাছগাছালি বা কোনো কিছু অথবা সেটা রস, এগুলি ব্যবহার করতে পারেন। ঝাড়ফুঁক, সেগুলি আপনার জন্য অনুমোদিত, কারণ এগুলো সবার জন্য। ঝাড়ফুঁকের জন্য কোরআন হাদিসের শব্দ হওয়া শর্ত নয়, তবে শিরক এবং কুফর মুক্ত হওয়া শর্ত। আশা করি বিষয়টি বুঝছেন।